হাই এভরিওয়ান, আমাকে কি শোনা যাচ্ছে? একটু জানাও তোমরা আমাকে, আপুকে শোনা যাচ্ছে কিনা? হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এত ভিউ কম কেন? কই গেছে সবাই, কি ঘুমাই গেছে? আজকে কিন্তু আমরা অনেক জিনিস পড়াবো, সাথে আমরা অনেক টপিক নিয়ে আলোচনা করব। তারপরে তোমাদের সাজেশন পিডিএফ চলে আসছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি দেরি করো আর ভিউ এত কম হয়, সো স্যাড। ওয়ালাইকুম আসসালাম সবাইকে, সবাই ভালো আছো তাই না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো আমরা শুরুতেই ক্লাসটা শুরু করার আগে আজকে স্পেশাল দুইটা জিনিস দেখবো, সেই দুইটা নিয়েই আসলে আমাদের আজকের আলোচ্য বিষয়। প্রথম সেটা হচ্ছে বাংলা, তোমাদের বাংলার যে সাজেশন পিডিএফ সেটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এই সাজেশন পিডিএফ এ আসলে কি কি থাকতেছে সেটা আমরা এক নজরে একটু দেখে নিব। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আপু সাজেশন পিডিএফ আমরা কই পাবো? এই সাজেশন পিডিএফ কিন্তু তোমাদের কাছে অলরেডি চলে যাবে। তোমরা যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তোমাদের কাছে অলরেডি এটা কিন্তু চলে যাবে। তো দেখো সাজেশন পিডিএফ থেকে আমরা প্রথমত দেখবো বাংলা প্রথম পত্রের সাজেশন পিডিএফ এ কি কি আছে, ঠিক আছে? তো দেখো আমরা এই সাজেশন পিডিএফ এ কয়টা টপিক পাচ্ছি। তোতা কাহিনী, কাবুলিওয়ালা, লখার একুশে, মরুভাস্কর, শব্দ থেকে কবিতা, পাখি, নতুন দেশ, কুলি মজুর, আমার বাড়ি, শ্রাবণে, গরবিনী মা জননী, এই কয়টা টপিক হচ্ছে আমরা সাজেশনের মধ্যে পাবো। এখন তোমাদের মনে এটা জাগতে পারে যে সাজেশন মানে একদম পরীক্ষায় কি কি আসবে, হয়তো সবকিছু আমাদের এখানে দেওয়া আছে। না, ব্যাপারটা এরকম না। সাজেশন পিডিএফ মানে হচ্ছে কম সময়ের মধ্যে তুমি কিভাবে তোমার সবগুলো চ্যাপ্টার রিভিশন করতে পারো সেটার একটা প্রসেস জাস্ট আমরা এখানে দিয়ে দিয়েছি। তাহলে সেটা কিভাবে? সেটার প্রসেস হচ্ছে এই যে তোমার এখানে এতগুলো গল্প আছে, এতগুলো গুরুত্বপূর্ণ কবিতাগুলো আছে, গুরুত্বপূর্ণ গল্পগুলো আছে, সেই গল্প এবং কবিতার যে লাইন বাই লাইন ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা যখন তুমি পড়বা তখনই কিন্তু তুমি সহজে বুঝতে পারবা যে তোমার টপিকে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং টপিকটা তোমাকে কিভাবে পড়তে হবে। এবং সেই টপিকটা সম্পর্কে তোমার সম্পূর্ণ ধারণা থাকলে কিন্তু তুমি পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্নের অ্যান্সার করতে পারবা। তো এই ক্ষেত্রে দেখো আমরা প্রথমত কিভাবে পাচ্ছি, এই যে দেখো প্রত্যেকটা গল্পের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু এখানে ব্যাখ্যা করা হচ্ছে। দেখো গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ লাইনের ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ তথ্য, তারপরে হচ্ছে তোমার কি লাইনের বিশ্লেষণ, এই যে কবিতার লাইনের বিশ্লেষণ, তারপর হচ্ছে তোমার দেখা গেছে প্রত্যেকটা গল্পের যে লাইন বাই লাইন বিশ্লেষণ, প্রত্যেকটা বিশ্লেষণ কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। দেখছো, বুঝতে পারছো? এখানে সবকিছু কিন্তু দেখুন শব্দ থেকে কবিতার যে কবিতার লাইন বাই লাইন লেখা, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে তোমরা একদম এখানে যতগুলো টপিক আছে সবগুলো টপিকে তোমরা লাইন বাই লাইন ব্যাখ্যা পেয়ে যাবা। এখন তোমাদের মনে আবারও প্রশ্ন আসতে পারে যে আপু এটা দিয়ে আমাদের উপকারটা কি হচ্ছে? উপকারটা হচ্ছে আমাদের অনেক সময় এরকম হয় যখন আমরা বই খুলি, বইটা খোলার সাথে সাথে আমাদের এরকম হয় না যে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ, এমসিকিউ, সিকিউ পড়তে পড়তে একটা টপিক, একটা চ্যাপ্টার পড়তে পড়তে আমাদের খুব বোরিংনেসটা চলে আসে আমাদের মধ্যে, আমাদের খুব বোরিং লাগে যে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি সবকিছু পড়তেছে, হ্যাঁ, আর বাকি চ্যাপ্টারগুলো কখন শেষ করবো, বাকি চ্যাপ্টারগুলো কখন শেষ করবো, এরকম একটা কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে। তো এখানে যেই কাজটা আমরা করেছি যে সবগুলো চ্যাপ্টারের লাইন বাই লাইন ব্যাখ্যা আমরা একসাথে করে দিয়েছি, যেন তোমরা পরীক্ষার আগে সবগুলো চ্যাপ্টারে কি করতে পারো, তোমরা চোখ বুলিয়ে নিতে পারো, যেন এরকম না হয় যে একটা চ্যাপ্টারে পড়তে পড়তে আমাদের জীবন একদম শেষ হয়ে যাচ্ছে, আমরা আর অন্যগুলো পড়তে পারছি না। তো এখানে সবগুলো চ্যাপ্টারকে একসাথে আমরা করে দিয়েছি, যার কারণে তোমরা পরীক্ষার আগে এক নজরে যেন প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমরা দেখে যেতে পারো। তোমাদের মনে আরো প্রশ্ন আসতে পারে, আপু সিকিউ দিলেন না, এমসিকিউ দিলেন না। দেখো সিকিউ এমসিকিউ তোমাদের দেওয়ার জন্য কিন্তু আমরা কি করেছি, আমাদের যে প্রিপারেশন বুক তোমাদেরকে দিয়ে দিয়েছি, সেই প্রিপারেশন বুকে কিন্তু সবকিছু আছে। তোমাদের সিকিউ, তোমাদের এমসিকিউ যা দরকার, তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন, তোমাদের যা কিছু লাগবে সবকিছু কিন্তু আমরা প্রিপারেশন বুকে দিয়ে দিয়েছি। তাহলে সাজেশন পিডিএফটা কি হবে? সাজেশন পিডিএফটা হবে অল্প সময়ে তোমার নিজের প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার যে পদ্ধতি, এটা হচ্ছে আমাদের সাজেশন পিডিএফ। তাহলে বাংলা ফার্স্ট পেপারের সাজেশন পিডিএফটা আমরা দেখে ফেললাম। এখন আমরা দেখবো বাংলা সেকেন্ড পেপারে কি কি আছে। বাংলা সেকেন্ড পেপারের জন্য তোমাদের যে গ্রামার পার্টটা আছে, সেই গ্রামার পার্টে তোমরা আমাদের ওয়ান শট ক্লাসগুলো দেখবা, সেগুলো অলরেডি প্রসেসিং চলতেছে, তোমাদের কাছে চলে যাবে। তো আমাদের ওয়ান শট ক্লাসগুলো দেখার পর তোমরা তোমাদের গাইডের যে তোমাদের কি আছে এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করবে, এবং আমাদের প্রিপারেশন বুকে তোমার হিউজ পরিমাণে কিন্তু কি এমসিকিউ প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে। তো সেই এমসিকিউ প্রশ্নগুলো সলভ করবে, তাহলে কিন্তু গ্রামারের তোমার কি হয়ে যাচ্ছে, প্রিপারেশন হয়ে যাচ্ছে। এখন আমাদের প্রিপারেশন বাকি থাকে কোনটাতে বলতো? প্রিপারেশন কিন্তু আমাদের বাকি থাকে হচ্ছে নির্মিতি অংশে, তাই না? তো বাংলা দ্বিতীয় পত্রেতে আমরা একটু দেখে নিব আসলে আমাদের বাংলা দ্বিতীয় পত্রেতে দেখো নির্মিতি অংশের জন্য তোমাদের একটা সাজেশন দেওয়া হয়েছে। তো নির্মিতি অংশের জন্য তোমাদের যে সাজেশনটা দেওয়া হয়েছে, দেখো অনুচ্ছেদের জন্য তোমরা কোন কয়টা টপিক, এই কয়টা টপিক দেখে যেতে পারো। এটা হচ্ছে তোমাদের প্রায় 20 থেকে 30টা কল স্কুলের প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু আমরা এটা বের করেছি যে তোমাদের জন্য আসলে কোনটা কোনটা গুরুত্বপূর্ণ। তারপরে অনুধাবন দক্ষতার জন্য তোমাদের এখানে কিছু প্র্যাকটিস দেওয়া হয়েছে, এগুলো তোমরা দেখে যেতে পারো। এগুলো তোমাদের জাস্ট নিজেরা চর্চা করবা, ঠিক আছে? সারমর্মগুলো একটু নিজেদের মধ্যে চর্চা করবা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সারমর্ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ সারাংশ এবং আবেদনপত্র এবং চিঠির মধ্যে তোমরা কোন কোন জিনিসগুলো দেখবা। ভাব সম্প্রসারণে তোমাদেরকে এখানে দেখো 11টা ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, এবং প্রবন্ধ এবং রচনার ক্ষেত্রে এখানে 8টা প্রবন্ধ বা রচনা তোমাকে দেওয়া হয়েছে, এগুলো তোমরা পড়বা। এখন কথা হচ্ছে আপু, আমাদের এক একজনের সিলেবাস কিন্তু স্কুলে এক এক রকম, আমরা এক একজন যেহেতু এক এক স্কুল থেকে আসছি, আমাদের এক একজনের সিলেবাস এক এক রকম। এখন আপু তাহলে আমরা কিভাবে মানে বুঝবো যে এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট? তো সেক্ষেত্রে তোমাদের জন্য বিশেষ দ্রষ্টব্যতে যে কথাটা বলা হয়েছে, অবশ্যই বইয়ের সিলেবাস নির্ধারিত নির্মিত অংশ গুরুত্ব সহকারে আগে ভালো মতো পড়বা, তারপরে তোমরা আমাদের এই সাজেশন পিডিএফটা পড়বা। যখন তোমরা যখন তোমরা তোমাদের কি করবা বলো তো, তোমাদের বইয়ের মানে তোমাদের স্কুলের সিলেবাসটা যখন শেষ করবা, তোমরা দেখবা যে আমাদের সাজেশন পিডিএফ এর হয়তো 80%, কারো কারো হয়তো 100%ও তো আমাদের সাজেশন পিডিএফ থেকে পড়া হয়ে যেতে পারে। আগে তোমরা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে টপিকগুলো আছে সেগুলো পড়বা, তারপরে তোমরা আমাদের বাংলা সেকেন্ড পেপারে এই সাজেশন পিডিএফটা দেখবা। আশা করছি এতে তোমার 100-এ 100 একটা প্রিপারেশন হয়ে যাবে। এখন বলো, প্রিপারেশনে তোমাদের যে সাজেশন পিডিএফটা দিলাম এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রশ্ন আছে? আপু স্ক্রিন জুম করেন। আচ্ছা, এগুলো সব তোমাদের কাছে চলে যাবে, হ্যাঁ, এগুলো সবকিছু তোমাদের কাছে চলে যাবে। সো এগুলো নিয়ে কিন্তু তোমাদের স্ক্রিন জুম করে প্রত্যেকটা লাইন বাই লাইন দেখানোর দরকার নেই, এটা তোমরা পেয়ে যাবা। ওকে, আচ্ছা, তোমাদের কারো আর কোনো কোশ্চেন নাই? ওকে, তাহলে কি আমরা শুরু করব? আমরা গত ক্লাসে কিন্তু খুদে গোয়েন্দার যে কাহিনীটা আমরা পড়েছিলাম, যে খুদে গোয়েন্দার যে কাহিনী, সে কাহিনীতে কিন্তু আমরা আমাদের পরীক্ষায় কি টাইপের প্রশ্ন আসবে সেগুলো কিন্তু আমরা দেখি নাই, তাই না? আমরা কিন্তু জানি যে আমাদের এই যে সহপাঠ থেকে কোনো এমসিকিউ প্রশ্ন আসবে না, শুধুমাত্র আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে কিছু প্রশ্ন আসবে। তো আমি বলেছিলাম নেক্সট ক্লাসে আগে খুদে গোয়েন্দার কাহিনীর আমরা প্রশ্নগুলো এক নজরে দেখে তারপরে আমরা আমাদের মেইন টপিকে যাব, তাই না? ওকে।